আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষকের সবচেয়ে বড় লাভের বাধা হলো যে লেবার কস্টিং, লেবার কস্টিং যদি বাঁচাইতে চান তাহলে ইনশাল্লাহ এরকম একটা মেশিন নিতে পারেন চাষের ক্ষেত্রে, যেটা দিয়ে আপনি চাইলে ঘাস নিড়ানি দিতে পারতেছেন। এই একটা সেটআপ থাকবে মেশিনের সাথে, এবং থাকতেছে হলো চাষ করার জন্য 16টা ফলা, 16টার জন্য, হ্যাঁ চাষের জন্য 16টা ফলা থাকবে।
চাষের জন্য 16টা ফলা থাকবে,
বেড করার জন্য বেডের একটা ফাল থাকবে। শেষে মাটিটা গুঁড়ো গুঁড়ো করে ঝুরঝুরা করে ধুলা চাষ দেওয়ার জন্য একটা সেটআপ থাকবে। 120 সিসি একটা ইঞ্জিন, অবশ্যই যে কোনো জায়গায় বহনযোগ্য, হালকা একটা মেশিন, যে কোনো জায়গায় বহনযোগ্য, অনেক সুন্দর চাষ হয়।
হালকা একটা মেশিন।
স্ক্রিনে দেওয়া ভিডিওতে আপনি অবশ্যই দেখতে পারবেন যে এটা অনেক সুন্দর চাষ করতে পারতেছে, মাটিটা একবারে জোর জোরে করে ধুলার চাষ দিয়ে দিবে একবারে। এই মেশিনটার দাম রাখতেছি হলো আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 34,000 টাকা সারা দেশে ডেলিভারি করে দিব, কোনো ডেলিভারি কস্ট ছাড়া। আর যদি সরাসরি আমাদের দোকানে আসেন তাহলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই মেশিনটাতে।
আচ্ছা, 1 লিটার তেলে কতটুকু চলবে?
1 লিটার তেলে 1.5 ঘন্টায় 2 বিঘা মানে 66% চাষ করতে পারবেন আপনি।
66% চাষ।
জি অবশ্যই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে,
1 বছরে ইঞ্জিনের সকল পার্টসের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 34,000 টাকা অনলাইন ডেলিভারি। আর যদি সরাসরি দোকানে আসেন আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকায় 120 সিসি ইঞ্জিন পেয়ে যাবেন মুনতাহা পাওয়ার আসলে।
সাথে থাকবে এই এতগুলো ফাল ফ্রি।
এই যে একটা সেটআপ, দুইটা সেটআপ, তিনটা সেটআপ, এই যে লাগানো আছে আরো একটা সেটআপ, চারটা সেটআপ।
ভিডিওর উপরে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ যোগাযোগ করলে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, দেখে তারপর অর্ডার করতে পারবেন।